আলাদা যাও, আলাদা চলে যাও, আলাদা চলে যাও। যাইও না, যাইও না। মারো, যাও গা, যাও গা, যাও গা, মারো, যাও গা। এই গাজিং, গাজিং চলে যাও, গাজিং রিভাইভ দেওয়ার কাম করো, তুমি তো ফাইট নিতে পারবে না। গাজিং পোলাটা কথা শোনা না। হুম, দিছে বইরা। টোকেনটা টাচ করো, টোকেনটা টাচ করো। এই গুলো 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 গুলো। গান পাই না এই ছেলেটা। গেছে।
Help me!
এ মারো তাড়াতাড়ি, ভাগো ভাগো। পিছন দিয়ে আইতাছে কিন্তু, তারপরে যেতে পারছে, ভাগো। টপ অনেক লেগেছে, এখান থেকে নামা যাবে না, চলো। ইয়া করো, ঠিক আছে, পচিনোকে যাও, টোকেন টাচ করে রিভাইভ দাও, পচিনোকে যাও, সোজা চলে যাও। হ্যাঁ, বটটারা এখন কি কইতে মন চায় কও? কইতেছে সোজা চলা যায় রিভাইভ দিতে, মাশরুম খায়, এ খায়, ওই খায়।
এমনি নাকি? কই রিভাইভ দিতেছে? আচ্ছা রিভাইভ দাও, সমস্যা নাই, আমি তো আছি। কেন জানি মনে হচ্ছে বাসটা তুমি খাবা। আয়ন ইউটিউবার পড়ছে, কই দেখলে আয়ন পড়ছে? আয়ন পড়ুক বা আয়ন পড়ুক, ফাড়াই দেবো সামনে বললে ওই যে মারুফ গেছে।
Help me!
আরে বটটা কই থেকে মারছে? এই তিন নাম্বার সরো, এই জায়গাতে চলে যাও, এই জায়গায় নামো না, এই জায়গায় নামো না, বোকামি করো না, কথাটা একটু শোনার চেষ্টা করো। আর কি পুরো স্কোয়াড আছে নাকি?
Still on cooldown.
কুছ नहीं कर सकते ভাই, কুছ नहीं कर सकते। হ্যালো, এমন একটা জায়গা থেকে হেড মারলো, কেমনে যে মারে এটা আমি কিছু বুঝি না। সেটা তো আমার কথা। প্লেয়ার কিন্তু আরেকটা যদি ভালো প্লেয়ার থাকতো তাহলে হতো কাম।
গু- গুলো মারো, গুলো মারো, একটা গুলো মারো। পিছে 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 মারো। হুম। ব্যাস, আর এই জায়গায় বল। রিভাইভ যদি দিতে পারে এটাই হলো যথেষ্ট, আর কিছু লাগবে না। খেলুক আর না খেলুক, রিভাইভ দিতে পারলে যথেষ্ট।
Follow me.
আমার উপরে নেমে সাপ পাইলে কইও।
Follow me. Roger. Head there.
আরে ইস, কমান এনিমি আছে। বট রে বট কইতেছে যে আমার উপরে এনিমি সাপ পাইলে কইও। এ দিল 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 দিল।
Help me!
কি খেলো তোমরা, আমি কিছুই তো বুঝি না, তোমার খেলা খেলা কিচ্ছু বুঝতেছে না। ভালো ঠিক আছে, আমাকে এনিমি আছে ভাই। এখানে বওয়া মানে মরা, হান্ড্রেড পার্সেন্ট মরবা। ম্যাচ এই পর্যন্তই। কি রে, এবারও কি হয়ে যাবো মনে হয় তো। হয়ে যা হয়ে যা। হয়ে গেছে। ভাই দুইবার এটা দিয়ে কি করছো তো? এ আসলে লাকি, তোমরা লিখতেছ লাকি একটা ম্যাচ। কোন জায়গা থেকে কোন জায়গাতে রিভাইভ দিতেছে আল্লাহ, এগুলো জায়গায় আমরা রিভাইভ দিতে আমাদের করি যাইবো না। আরে মারুক আর একটা বট। দাও না, আমার সাথে সাথে নয়।
মারুফের চেয়ে তো বেশি বট। আর লবি না, বট কনকার। এর মতো নর্মাল লবি নাই গিল্ড গিল্ড টুর্নামেন্ট ওয়ারে। এটা হলো নর্মাল লবি গিল্ড ওয়ারে, বুঝছো? এই যে আমার মনে হয় বাসটা দিব পিছন থেকে, কেন জানি মনে হইতেছে, তাড়াতাড়ি আগে ভাগি। একটা ব্যাগ নাই রে, একটা ব্যাগ থাকলে কাম হইতো, তাহলে এমো গুলো নিতে পারতাম। নাইস, চলো এখন এমনটা নিয়ে আসি। ফায়ার দেয় কেটে দিল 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 দিল, কই থেকে দিতেছে রে? মারে কোন জায়গা থেকে? কিন্তু আর মারলো কোন জায়গা থেকে এটাই তো দেখলাম না। উম, কেমনি কই। এ রিভাইভ দিলে বাইরে তারম না তো মনে হয়। রিভাইভ দিলে বাইরে তারম না, বাদ দেই। কইতেছে রিভাইভ বাদ দে, রিভাইভ দিলে বাইরে তারম না। হ্যাঁ, বা- বাইরে তারম না, পারবো না, পারবো না, বাইরে তারম না। কারণ এই জোন, এই জোন কাট পড়ছে, এই দেখো। উম, তার সত্ত্বে দেখি আর রিভাইভ হয় না, কাই নাকি? ও ভাই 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 ভাই, আমার বাড়িতে দি ভাই। কি আমি কইছি না আমি রিভাইভ দিলে বাইরে পারবো না।
ও ভাই যাক, এই বটটারে রিভাইভ দিয়ে লাভটা কি হলো? হুদে হুদে আমার মেডিগুলো খরচ হলো। এর যেতে বলো ওইটারে রিভাইভ দিতাম তো আমার রিভাইভ দিতাম তো পরে লাস্ট জনে। কিরে তিনটা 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 দেখছো, তিনটা এক জায়গায়। এ গুলো পড়ে না, আল্লাহ গুলো পড়ে না।